আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কিন্তু ওয়ান ইয়ার্স ফ্যাশন। এখান থেকে আজকে জমজম দেখাবো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাই আর প্রাইসগুলো বলে দিই আপনাদেরকে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা জমজম কালার, মনে হয় দুইটা না, দুইটা কালার দেখেন।
দুইটা কালার।
এগুলো কিন্তু জমজমের একদম প্রিমিয়াম কালেকশন, বাট আজকে একদম পাইকারি দামে থাকবে, সর্বনিম্ন প্রাইসে, ঠিক আছে? এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, কিন্তু পিঙ্কের দুই তিনটা শেড আছে। এটার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে। আর ওড়নাটা যদি দেখাই, বিশাল বড় একটা ওড়না এবং সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে সুন্দর জমজমগুলো আপনারা দেখছেন, এগুলো কিন্তু মার্কেটে 1000-1200-র উপরে সেল হয়, বাট আজকে পাইকারি দামে পাচ্ছেন মাত্র
780 হোলসেল, 6 পিস নিতে হবে।
780 টাকায় নিতে হলে এই ভিডিও থেকে যে কোনো 6 পিস, এমন না যে আপনার এক ডিজাইনে 6 পিস নিতে হবে। ভিডিও থেকে অনেকগুলো ডিজাইন দেখাবো, যে কোনো 6 পিস নিলে এই প্রাইস দেখা যায়। ঈদে অনেকে গিফট করতে পারেন বা নিজেদের জন্য নিতে পারেন। যে কোনো 6 পিস নিলে 780 করে পাবেন। আর যদি 6 পিসের কম নেন সেক্ষেত্রে হচ্ছে আপনার 880 টাকা, 100 টাকা অ্যাড হবে।
880 টাকা।
সাথে সেম সালোয়ার, সেম ওড়না। এই যে সালোয়ার একই থাকছে, দামটাও একই। আমরা নেক্সট ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা এই যে বড় ওড়না, ঠিক আছে? এটার কি কালার দুইটা?
একটি কালার।
আচ্ছা, এটার একটাই কালার। দেখেন কালারটা কি প্রিমিয়াম একটা হোয়াইটের মধ্যে আছে। হোয়াইটের মধ্যে প্রিন্টটা দেখছেন কত সুন্দর। এটার ওড়নাটা আরো বেশি সুন্দর, ওপেন করে দেখালে বুঝতে পারবেন। এবং জমজমে কিন্তু প্রচুর কাপড় দেওয়া থাকে, হ্যাঁ, যার যেরকম খুশি ডিজাইন করতে পারবেন এক। আর দ্বিতীয় কথা হচ্ছে মানে যেরকম বডির আপুরেই হন না কেন বানিয়ে নিতে পারবেন। সালোয়ারটা কন্ট্রাস্টে থাকবে প্রিন্টের সাথে। আর ওড়নাটা দেখেন কি সুন্দর কালারফুল একটা ওড়না, মানে কালারফুল বাট সোভার কালার, দেখছেন প্রত্যেকটা কালারই সোভার কালার। আচ্ছা, এটার দামটা পড়বে হচ্ছে সেম 780। যে কোনো 6 পিস নিলে আপনার চাইলে এক ডিজাইনের 6 পিস নিতে পারেন, 6 ডিজাইনের 6 পিস নিতে পারেন, আপনাদের ইচ্ছা, গিফটের জন্য হোক বা নিজেদের জন্য হোক, নিলে কিন্তু পাচ্ছেন মাত্র 780 টাকায়। আর যদি কেউ হচ্ছে 6 পিসের কম নেন, এই প্রিন্টটা দেখছেন, তাহলে প্রাইস পড়বে হচ্ছে 880।
880 টাকা।
সালোয়ারটা কন্ট্রাস্টে পিঙ্ক আর ওড়নাটা বিশাল বড় ওড়না, প্রিন্টের ওড়না। দামটা একই থাকছে না,
জি
সবগুলো একই প্রাইস। আমরা এক এক করে ডিজাইন দেখাই। দেখেন নিচে এরকম একটা সুন্দর প্যানেল করে দেওয়া আছে। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, ওয়াও কি সুন্দর, এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, খুব সোভার একটা প্রিন্ট। হ্যাঁ, মানে এটার কালারটা এত প্রিমিয়াম, জাস্ট দেখেন কি প্রিমিয়াম একটা কালার। এটার সাথেও সেম সালোয়ার ওড়না হবে, দামটা একই থাকছে না।
জি
মানে এটার কালারটা খুবই সুন্দর, মানে অ্যাশ কালার, এত প্রিমিয়াম একটা অ্যাশ, সাথে প্রিন্টটা এত সুন্দর। যারা একটু সোভার কালার পরতে পছন্দ করেন, ঠিক আছে, এই কালারটা কিন্তু যদি গিফট করতে চান, যদি একটু মিডল এজ হয় কাউকে গিফট করতে চান, এই ধরনের কালার কিন্তু ভালো লাগবে। এইটা দেখেন, ওয়াও, জাস্ট প্রিন্ট দেখেন কি প্রিমিয়াম লুক। দাম মাত্র 780 টাকায় জমজম। যে কোনো 6 পিস নিলে এই প্রাইস, 6 পিসের কম নিলে 880, তাই না?
জি।
ওড়নাটা অনেক বড়, সেম দাম।
নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কি প্রিমিয়াম! আজকে এত সুন্দর সুন্দর কালার আমার নিজেরই নিতে ইচ্ছা করছে। আর যে গরম পড়ছে, ঠিক আছে, আপনারা চাইলে কিন্তু নিজেদের জন্য 6টা বানিয়ে নিতে পারেন। এই বছরের গরম একদম পার করে দিতে পারবেন, সারা বছর রাফ ইউজ করা যায়। এটা ওড়নাটা কন্ট্রাস্টে, ওড়নাটা কন্ট্রাস্টে, কালারটা হচ্ছে একদম লাইট অলিভ ব্রাউন টাইপের একটা কালার। এটা ওড়নাটা কিন্তু গ্রিন, হ্যাঁ, বটল গ্রিন। কালারটা হচ্ছে অলিভ বটল, মানে অলিভ শেডের মধ্যে ব্রাউন শেড অলিভের, আর সাথে হচ্ছে ওড়নাটা বটল গ্রিন। সালোয়ারটা হচ্ছে আছে কন্ট্রাস্টে। এইটা দেখেন পার্পল কালারটা। আর এই যে সাইডের প্যানেলগুলো, এগুলো ড্রেসের নিচে হাতায় সেট করে নিতে পারবেন। সালোয়ার হচ্ছে এক কালারের মধ্যে, ওড়না বিশাল বড় ওড়না, কটনের মধ্যে থাকছে, জমজম সুইস কাপড়ের মধ্যে আর কি। প্রাইস পড়বে হচ্ছে সেম 780 আর 880। 780 প্রাইস পড়বে যখন আপনারা যে কোনো 6 পিস নেবেন, আর 880 পড়বে 6 পিসের কম নিলে, সেক্ষেত্রে আপনি যত পিস নেন। হ্যাঁ, এটা দেখেন, ওয়াও কি সুন্দর প্রিন্ট, কালারটা দেখছেন একদম রানী গোলাপির পারফেক্ট শেড। প্রাইস একই না?
জি।
এটা একটাই কালার, প্রাইস সেম থাকছে। এই যে দেখেন, ওয়াও ওড়নাটা কি সুন্দর, কালার কন্ট্রাস্টটা দেখছেন। দেন আরেকটা দেখাচ্ছি, এইটা দেখেন, এটাও সোভার কালারের মধ্যে আছে, ব্রাউন কালার, একদম লাইট ব্রাউন, পিচি টাইপের ব্রাউন। প্রিন্টটা দেখেন, সালোয়ার থাকছে এক কালারের মধ্যে, ওড়নাটা অনেক বড় হবে, প্রাইস একই থাকবে। ওড়নাটা বিশাল বড় এবং প্রিন্টের ওড়না, প্রাইসটা একই থাকছে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর, জাস্ট দেখেন হাতার কাপড় প্রত্যেকটা আলাদা থাকবে, আমরা দেখাচ্ছি না এটা। নিচের প্রিন্টটা দেখিয়ে দিই, এই যেটা হচ্ছে নিচের প্রিন্টটা, সালোয়ার থাকছে, ওড়নাটা বিশাল বড় ডিজিটাল প্রিন্টের ওড়না, দামটা একই। নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার প্রিন্ট আছে, দেখেন কালার কিন্তু অনেক আজকে, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে, ভালো লাগলে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন। এটা ক্রিম কালারের, কালারটা খুবই প্রিমিয়াম একটা ক্রিম কালার, সালোয়ার আছে, ওড়না আছে, দামটা সেম। ওকে, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট যে প্রিন্টটা দেখাবো এটা তো অনেক বেশি সুন্দর, এই যে দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট। এটা কি শুরুতে না কালার ডিজাইন চেঞ্জ আছে, দেখতে কাছাকাছি লাগলেও ডিজাইন চেঞ্জ আছে, সালোয়ার আছে, ওড়না আছে।
চেঞ্জ আছে।
আচ্ছা, নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন কি সুন্দর একটা কালার, দুইটা কালার কম্বিনেশনের ড্রেসটা রয়েছে। দেখেন নিচের দিকটা কিন্তু এরকম থাকছে, সালোয়ার এক কালারের মধ্যে, ওড়না অনেক বড় হবে, প্রিন্টের ওড়না, দামটা সেম থাকছে।
সেম থাকে।
আচ্ছা, এইটার কালারটা এত সুন্দর, আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম ড্রেসটা, দেখেন খুবই সুন্দর একটা লাইট ক্রিম কালার, সাথে প্রিন্টটা দেখেন কি সুন্দর। 780 টাকা পড়বে যদি আপনি যে কোনো 6 পিস নেন, আর যদি 6 পিসের কম নেন 880 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট কালারটা দেখেন মাস্টার্ড কালার, কি সুন্দর একটা শেড। যদি এটা মাস্টার্ড দেখা যাচ্ছে বা ওপেন করলে বুঝতে পারবেন, এই যে এটার সাথে মিষ্টি কালারের কম্বিনেশনটা বেশি।
এই যে মাঝখানটা মাস্টার্ড, বাট ডিজাইনটা দেখেন, ওপেন করলে আসলে বোঝা যায়, জমজম ভাঁজ করা অবস্থায় কিছুই বোঝা যায় না, ওপেন করলে প্রত্যেকটা জমজমই সুন্দর লাগে। এটার প্রাইস একই। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, খুব সুন্দর একটা লেমন কালার। এটাও মনে হচ্ছে লেমন গলাটা, জাস্ট পুরো বডিটা হবে মিষ্টি কালার। দেখেন এই যে ড্রেসটা অনেক সুন্দর, নিচের প্যানেলটা দেখেন, সাথে সালোয়ার থাকছে, ওড়নাটা বিশাল বড়, প্রাইস একই থাকবে। প্রাইস পড়ছে যে কোনো 6 পিস নিলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ৭৮০ টাকা। যদি 6 পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে ৮৮০ টাকা। ড্রেসটা খুবই সুন্দর, ওড়নাটা আরো বেশি সুন্দর, এটা একটু মাল্টি টাচের ওড়না দেখেন। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ওয়ান ইউজ ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা 1/16 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।